খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের দেওয়া হলো সংবর্ধনা। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah block Trinamool ছাত্র পরিষদের সভাপতি মাসুদ লস্করের উদ্যোগে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা জানানো হলো খড়দহে এক অনুষ্ঠানের মাধ্যমে। এই দিন এলাকার ষাট জনকে সংবর্ধনা জানানো হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য পারভিন বিবি, খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাসুদ লস্কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ছাত্রছাত্রীদের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। এর পাশাপাশি বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঈশ্বরীপুর গ্রামের বাসিন্দা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চুরানব্বই শতাংশ নম্বর পাওয়া আফসানা খাতুনের পাশে আগামী দিনে শিক্ষার জন্য পাশে থাকার আশ্বাস দেন এবং বলেন।
আজকের অনুষ্ঠানটা আমার খুব ভালো লেগেছে। এসব ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা যারা ভালো পরীক্ষা দিয়েছে, ভালো রেজাল্ট করেছে, তাদের সকলকে সম্বর্ধনা জানানো হচ্ছে। এই যে উপহারটা পেলো, এটা কিন্তু জীবনের শেষ কোনো উপহার না, এটা হচ্ছে এদেরকে উৎসাহ দেওয়ার জন্য, আরো ভালো করো, আরো ভালো উপহার পাবে তোমরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারলে। তার জন্যই মাসুদ তারপরে এরা সব মিলে করেছে, খুব ভালো করেছে। আমি আমার কাছে এটা খুব ভালো লেগেছে যে এদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই প্রোগ্রাম করা হয়েছে, সেরকম।
আজকে আমাদের কাছে একটা খবর এসেছে, ঈশ্বরীপুর গ্রাম পঞ্চায়েতে একটি মেয়ে, তার বাবা রাজমিস্ত্রি, আফসানা খাতুন, সে উচ্চ মাধ্যমিকে নাইনটি ফোর পার্সেন্ট পেয়েছে, সে পড়তে পারছে না। এই বন্দিপুর ঈশ্বরীপুরে আমি মাসুদকে জানিয়েছি, আমরা গিয়ে খবরটা করেছি।
আমাকে নিয়ে যাও একবার।
একটা অবস্থা তার ভয়ঙ্কর, সে পড়াশোনা করতে পারছে না।
মেধা কি আটকাবে এর জন্য?
না, আমাদের আমাদের সরকারেরই যা ব্যবস্থা আছে তাতে তার মেধা পাটকাবার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। বই কিনে দরকার হলে আমি কিনে দেবো ব্যাস, কিন্তু বাকি ভর্তি সরকারি স্কুল অত ভালো নাম্বার পেয়েছে, যে কোনো সরকারি কলেজে পড়তে পারবে, সেখানে তার স্কলারশিপ পাবে, হয়তো কোনো অসুবিধা নেই।
স্কলারশিপ পাবে, আপনি পাশে থাকবেন।
বাকিটা বই টই কেনা আমি কিনে দেবো, আমি দেবো।
এই বিষয়টা আপনি একটু মাথায় রাখবেন।
মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তার হাতে সম্বর্ধনা তুলে দিচ্ছে। তারও হাতে সম্বর্ধনা তুলে দিচ্ছে আমাদের প্রিয় বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.